তো কি অবস্থা ভাই বোনেরা, সোশ্যাল মিডিয়া একটা ভিডিও দেখলাম, পুলিশ ভাই তার কর্মদক্ষতার কারণে আমি তাকে স্যালুট জানাই। এরকম মানে কি তার কর্মদক্ষতা ফুটে উঠেছে। বিগত কয়েক বছর দেখলাম পুলিশের প্রতি যে মানুষের রাগ, ক্ষোভ, মানে কি গালাগালি, অনেক মানুষ পুলিশ দেখলে মানে কি গালাগালি শুরু করতো, কিন্তু এই পুলিশ ভাইয়ের কর্মদক্ষতার কারণে তা আস্তে আস্তে পুলিশের যে ঐতিহ্যবাহী যে সুনামটা ধরে আসতেছে, সেজন্য তার প্রতি আমরা অনেক কৃতজ্ঞবান। আপনারা এরকম একটা সেবা দেন। আর পুলিশ একটা ইয়ার স্লোগান আছে, শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা। কিন্তু এ বিগত আমলে আমরা এইগুলো একটা দেখি নাই। তাদেরকে যে মারমুখী অবস্থা দেখলাম, যে অবস্থা দেখলাম, মানে পুলিশের প্রতি যে ঘৃণাবোধ, রাগ, এটা ছিল। কিন্তু এরকম যারা আমাদের এই পুলিশ বাহিনীর মতো যারা বাংলাদেশকে আবারও মানে সার্ভিস দিবে, তাদের প্রতি আমার একটা ভালোবাসা রইল। আপনারা এরকম দেন, আমরা আপনাদের থেকে এরকম সেবা আশা করি। তো আমি 2000 বিপ্লব আগে 24 সালে একটা ঘটনা দেখাই, আপনি এই পুলিশগুলো একটু দেখেন।
At point blank range. The police then walk away. There are still signs of life from Hridoy. Around 30 seconds later, some officers return and take the body, holding a limb each. They carry him straight past a hospital. Three men take him into an alley that leads towards the police station.
আর এখন দেখেন, আমরা এই ভিডিওটা একটু দেখি। স্বাধীন হওয়ার আগে আর এখন পুলিশের বর্তমান পুলিশ দেখেন। আমরা এখন বুঝতেছি পুলিশের প্রতি একটা আমাদের আস্থা ভরসা ফিরে আসতেছে। আমি এই পুলিশ ভাইকে দেখে আমি অনেক তার মা বাবাকে আমি স্যালুট জানাই, এরকম আপনি আদর্শ সন্তান এই পুলিশ বাহিনীতে দেওয়ার কারণে। কারণ এই পুলিশ বাহিনী আমাদেরকে অবশ্যই তার যে ড্রেসের যে ইয়ে আছে, সম্মান আছে আমাদের, আমরা তাকে শ্রদ্ধাবোধ করি, সে শ্রদ্ধাবোধকে ফিরে আসুক, আমরা এই আশা কামনা করি। ওকে, আসসালামু আলাইকুম।